বৃন্দাদূতি মথুরা নগরে উপকণ্ঠে এসে দেখলেন যে মথুরাবাসিনী এক রমণীর সাথে তার দেখা হলো। দেখা হতেই তিনি তাকে কোথায় কৃষ্ণ আছেন সে কথা জানতে চাইলেন। জানতে চাওয়াতে সে বললে যে তুমি কি করে যাবে, সে তো এখানে রাজা, তোমার তো সেখানে যাওয়া সম্ভব নয়, আর তোমাকে সেখানে ঢুকতে প্রবেশ করতে দেবে বা কেন? এই বলে মধুপুর নাগরী হাসি কহত ফিরি, গোকুলে গোপ গোয়ারি। সপ্তম দ্বারে পারে রাজা বৈঠত, তাহা কাহা যাও বিনারী। মধুপুর নাগরী হাসি কহত ফিরি, গোকুলে গোপ গোয়ারি। সপ্তম দ্বারে পারে রাজা বৈঠত, তাহা কাহা যা ও বিনারী। তুই কেমন করে যাবি সেখানে, তুই কেমন করে যাবি সেখানে? সেখানে মথুরার রাজা বসে আছে, তার দাঁড়িরা তোকে যেতে দেবে না কো। দূতি কহত হাসি তুহি নাহি জানসি, সহি ভকতি ভগবান। দূতি কহত হাসি তুহি নাহি জানসি, সহি ভকতি ভগবান। রায়ক নাম সবনে যব শুনল শুনব, রায়ক নাম সবনে যব শুনব, ছোড়ব রাজ বিচার। সে যে রাজকর্ম ছেড়ে দেবে, রায়ের কথা শুনলে পরে, রায়ের নাম করলে পরে, সে যে রাজকর্ম ছেড়ে দেবে। অতএব সেটা নিয়ে তোমার চিন্তার কিছু নাই, সেটা আমি দেখব। ডাকে হা না করো গোপী জীবন ধন, দূতি ডাকত যুবরায়। হৃদয় নাথ বাত শুনি কাতর, তুরি তহি দূতি আগে ধায়। ডাকে হানা কর গোপী জীবন ধন, দূতি ভডাকত যুবরায়। হৃদয় নাথ বাত শুনি কাতর, তুহি তুরি তহি দুতি আগে ধায়, তুরি তহি দুতি আগে ধায়। দুতিক বদন হেরি পুছত সোহরি, কিবা মার্গ কহত যাবায়, কিবা নাম কহত যাবায়। দুতিক বদন হেরি পুছত সোহরি, কিবা নাম কহত যাবায়। শুনি দতি সৈতৈ খড়ে বাত না কহ তহি, গোবিন্দ দাস বলি যায়। মধুপুর নাগরী হাসি কহত ফিরি, গোকুলে গোপ হারি। সপ্তম দ্বারে পারে রাজা বৈঠত, তাহা কাহা যাও বিনা হারি। দূতি কহত হাসি তুহি নাহি জানসি, সহি ভকতি ভগবান। রায়ক নাম শ্রবণে যব শুনব, ছোড়ব রাজ বিছান। সে যে রাজ বিছান ছেড়ে রাখাল বেশে আসবে ফিরে, তোমরা কি সেটা জানো নাই? ডাকে হানাগর গোপী জীবন ধন, ডাকে হানাগর গোপী জীবন ধন, দূতি ডাকত উভরায়। হৃদয় নাথ দূত শুনি বাত শুনি কাতর, হৃদয় নাথ বাত শুনি কাতর, তুরি তহি দূতি আগে ধায়। দূতিক বদন হেরি পুছত সোহরি, কিবা নাম কহত আমায়। দূতিক বদন হেরি পুছত সোহরি, কিবা নাম কহত আমায়। শুনি দূতি তৈ খরে বাত না কহতহি, গোবিন্দ দাস বলি যায়। জয় রাধে কৃষ্ণ জয়।